প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এখন তৈরি করে চলেছি স্ট্রবেরি কেক। এর জন্য নিয়েছি স্ট্রবেরি ক্র্যাশ, সাদা তেল, ময়দা, দুটো ডিম, স্ট্রবেরি, এক চিমটে নুন, বেকিং সোডা, বেকিং পাউডার আর একটু সামান্য রং। এরপরে তেল আর ডিমটা একসাথে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কন্টিনিউয়াস ফেটাতে হবে যাতে ঘন হয়ে যায় মিশ্রণটা, সব তেল আর ডিম একসাথে মিশে যায়। এরপরে মিশ্রণটির মধ্যে আমি ময়দা দিয়ে দেবো। আর আমি যে স্ট্রবেরি ক্র্যাশটা তৈরি করেছিলাম তাতে আমি চিনি দিয়েছিলাম, সেহেতু চিনি আর আলাদা করে দেব না। এই মিশ্রণটিকে এবার ভালো করে মিশিয়ে নেব। সব মিশ্রণটি যেন একসাথে মিশে যায় এইভাবে মেশাবো। ভালো করে নাড়তে থাকতে হবে। এরপরে স্ট্রবেরি যে তৈরি করেছিলাম মিশ্রণটি চিনি দিয়ে আর স্ট্রবেরি দিয়ে, ওটাকে আমরা এর মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। যতক্ষণ না দুটোটা মিশে একসাথে ফেটিয়ে নিচ্ছি। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এরপরে এর মধ্যে ওই গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ 2 থেকে 3 চামচ থেকে 4 চামচ মতো। এবার ভালো করে এই মিশ্রণটিকে ফেটাতে হবে। ফেটাতে হবে যতক্ষণ না মিশ্রণটি সবগুলো একসাথে মেলে ততক্ষণ ভালো করে ওই 5 মিনিট মতো 5 থেকে 10 মিনিট মতো ফেটাতে হবে। একটু লাইন এর মধ্যে হাফ চামচ মতো কালার মেশালাম। কালারটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো, ভালো রং আসার জন্য এটা দেওয়া হলো, যাতে স্ট্রবেরির কালারটা আসে। দেখো প্রিয় বন্ধুরা, আমার মিশ্রণটি দেখেছো, এরকম হতে হবে তবেই কেকটা ভালো মিশ্রণ হয়েছে। এরকমভাবে মিশ্রণটা করতে হবে। আগে থেকে একটা ভান্ডের মধ্যে আমরা এরকম লাভ সাইন আকারে একটা ডিশ নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে মেখেছি আর কাগজ একটা এরকম কেটে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে এর মধ্যে মিশ্রণটি ঢেলে দেবো।
আর আগে থেকেই আমি গ্যাসের মধ্যে বসিয়েছি, কড়াই বসিয়ে রেখেছি, ইন্ডাকশান কড়াই। এবার ওটার মধ্যে এটাকে বসিয়ে দেবো। 10 মিনিট মতো গরম হচ্ছে ওটা। এবার এটাকে একটু এরকম নাড়িয়ে নিতে হবে, ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো যেন বেরিয়ে যায়। আমি আগে থেকে ওভেনের মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। আগে থেকে আমি এটাকে গরম করে দিয়েছিলাম, গরম বসিয়েছিলাম। ঢাকনিটাকে এভাবে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা আপাতত মিডিয়াম হাইতে রাখলাম। আর এখানে যে এটা আছে এখানে বন্ধ করে দিলাম, এখানে দিয়ে হাওয়া পাস করবে, এটাতে কোনো দিন বন্ধ করবেন না। আপনার যত গ্যাসের ফ্লেমটা তাপ বাড়বে তত টেম্পারেচারে এটা আস্তে আস্তে ফুলে উঠবে। আমি এটাকে প্রায় কুক করব হচ্ছে 40 থেকে 45 মিনিট, যতক্ষণ না এটা বেক হয়ে উঠছে ততক্ষণ এটা গ্যাসের ওভেনের মধ্যেই হালকা মিডিয়াম আঁচে আমি রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এটা কেমনভাবে বুদবুদ করে ফুলে উঠছে। যতক্ষণ না এটা ফুলে উঠবে ততক্ষণ এই ঢাকনিটা আর খুলবো না। হয়ে গেলেই, সবে 5 মিনিট হয়েছে, একটু পরে দেখতে হবে এটা কতটা হলো। দেখুন আমার স্ট্রবেরি কেকটা আস্তে আস্তে কতটা ফুলে আসছে। অত বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে ভেপারে ইয়ে হয়েছে, কিন্তু দেখতে পারেন অনেকটাই বড় হচ্ছে, আস্তে আস্তে ব্রেক হয়ে উঠছে, ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, আমার কেকটা কত সুন্দর, কত সুন্দর ফুলে উঠেছে। ওহ, আমি ভাবতে পারছি না এত সুন্দর ফুলে উঠেছে। মানে পুরো কেকের যে ইয়েটা লাভস, এটা পুরো ভরে গেছে। আমি মুখে আর বলতে পারছি না, মানে খুব আনন্দ হচ্ছে, এত সুন্দর কেকটা ফুলেছে। প্রিয় বন্ধুরা, আমার কেক তৈরি হয়ে গেছে। এরপরে নাবিয়ে ঠান্ডা করে ডেকোরেশন করে দাও। কালকে আমার দাদার ছেলের জন্মদিন, আমি ওকে এই কেকটা উপহার দেব। ভালো থাকবেন বন্ধুরা। আমার চ্যানেলে কেকটার রেসিপি দিলাম, যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন। দুই বোনের জুটিকে আপনাদের আশীর্বাদ ভালোবাসায় এগিয়ে যেতে সাহায্য করুন ভালোবাসা দিয়ে।